আসসালামু আলাইকুম, আপনাদের Bd Nasir Bhai আবারও চলে আসলো ঐতিহ্যবাহী মিরশ্বানী বাজারের আরও একটি ভিডিও শেয়ার করতে। 2025 ঈদুল আজহাকে সামনে রেখে আমরা আবারও চলে আসলাম আমাদের এই পেজের মাধ্যমে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে। বর্তমানে আমরা দাঁড়িয়ে রয়েছি মিরশান্নী বাজার, যে বাজারটি শত বছরের পুরনো। সো আজকের ভিডিওর মাধ্যমে চেষ্টা করব এই বাজারের গরু ছাগলের দরদামগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে। সো যারা মিরশান্নীর ভিউয়ার্স রয়েছেন, যারা আমাকে ভালোবাসেন, তারা ভিডিওটা এখনই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন আমাদের 14 গ্রামের সুবিশাল মিরশান্নী বাজারের দৃশ্যগুলো দেখতে। সো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। এই দিক দিয়ে হচ্ছে মিরশান্নী বাজারে প্রবেশ করে, আর সামনে হচ্ছে সুপুয়া মাদ্রাসা। আর কে কত টাকা দিয়ে গরু নিল আমরা একটু তাদের সঙ্গে একটু কথা বলবো। ভাই কত নিচে গরু? কত নিচে?
গরু নিচে 2,70,000।
2,70,000 কি কোরবানির জন্য নিছেন? কোথা থেকে আসছেন আপনারা? ফেনী থেকে আসছেন। ফেনী থেকে হচ্ছে আসছে 2,70,000 টাকা দিয়ে বিশাল বড় একটি গরু হচ্ছে কিনছে। আর এটা হচ্ছে বাজারে প্রবেশ করার সে গেট, আর সামনে হচ্ছে সুপুয়া মাদ্রাসা। আমরা হচ্ছে চেষ্টা করবো এই বাজারের গরু ছাগল সবকিছুর দাম হচ্ছে আজকের ভিডিওর মাধ্যমে শেয়ার করতে। আর এই ফার্স্টটা দিয়ে হচ্ছে প্রবেশ করে, এই যে দেখেন বিভিন্ন জায়গা থেকে হচ্ছে গরু আসছে। এই যে দেখেন বিশাল বড় একটি গাভী নিয়ে আসতেছে, আছে ওনারা হচ্ছে হাসি নিয়ে হচ্ছে ব্যস্ত। ভাই গরু কত? 3,50,000 টাকার বিশাল বড় একটি শাহিওয়াল জাতের গরু টাকা আছে। লাস্ট কাস্টমার মূল্য চিনে আজকে মাত্র নাম আছে। আনুমানিক কত কেজি মাংস হবে এটাতে? প্রায় 12 মণ ওজনের একটা গরু হচ্ছে 4,50,000 টাকা হচ্ছে ওনারা চাইতেছেন। লাস্ট কত হলে ছেড়ে দিবে?
250 বলছিলাম ভাইয়া।
2,50,000 টাকার গরু। বাইরে কত মন হবে আনুমানিক?
ওই বাবা 7 15 পরে ভাই,
প্রায় 7 মণ ওজনের গরু। এই যে নোয়াখালীর চাটখিল থেকে চলে আসছে আমাদের মিরশান্নী বাজার। ভাই আপনি কত দিবেন? ভাই তো 2 লাখ 2 লাখ বলে দিছে ভাই, কত হলে ছেড়ে দিবেন?
2 লাখ বলছি আমরা।
ওই 250 দেবো।
2,50,000 হলে হচ্ছে ভাই ছেড়ে দিবে এই গরুটা। এই যে দেখেন এই পাশে হচ্ছে সবগুলো হচ্ছে মহিষ, অনেকগুলো হচ্ছে আসছে মহিষ এখানে বিক্রি করার জন্য। আমরা একটু দরদামগুলো জানি, এটা ঠিক বাজারের ঠিক মধ্যভাগ। কত টাকা চাইতেছেন মহিষ? সামনের মহিষটা কিনে হয়ে গেছে
এগুলো কিনে হয়েছে 3,40,000।
এভারেজ নেই, এভারেজ হচ্ছে 3,40,000 টাকা করে কিনে হয়েছে এক জোড়া, 3,40,000 টাকা।
হ্যাঁ,
বিশাল একটি গরু নিয়ে হচ্ছে ভাইটি দাঁড়িয়ে রয়েছেন। ভাই আজকে গরু কটা লেগে আছে? 33টা আনছেন না? কটা বিক্রি করছে? এখনো বিক্রি হয় না। সামনে আমরা যে গরুটা দেখতেছি এটা কত টাকা চাইতে আছেন কাস্টমারের কাছে? 4,50,000 টাকার একটা বিশাল বড় একটা গরু। এটা কোন জাতের গরু ভাই? হ্যাঁ, নেপালি গরু। আনুমানিক কত মণ মাংস হবে এটার ভিতর? 10 মণ ওজনের একটা গরু। আপনারা দেখেন লাস্ট কত হলে ছেড়ে দিবেন কাস্টমার? 3,50,000 টাকা। আজকে কে মূলেছে না এটা টাকা মূলেছে ভাই, কিন্তু ছাড়তেছে না। 3,50,000 টাকা হলে হচ্ছে এই গরুটা হচ্ছে ভাইরা ছেড়ে দেবে। 1,85,000 টাকার একটা গরু দেখেন আপনারা ভিডিওর দৃশ্যে। 1 লাখ আনুমানিক কত মণ গোস্ত হবে এটার ভিতর? আর মনের থেকেও বেশি হবে। আজকে কটা নিয়ে এসেছেন গরু? কটা নিয়ে এসেছেন?
দুইটা আনছেন না, বিক্রি করছেন কয়টা? কত বিক্রি করছেন ওটা? 1,45,000 টাকা অলরেডি কিন্তু বিক্রি করে বলছে। আর এটা কাস্টমার মূলেছে না আজকে? কত মূলেছে? 1,47,000। আপনি লাস্ট কত হলে ছেড়ে দিবেন? 1,60,000 হলে হচ্ছে উনি হচ্ছে এই গরুটা ছেড়ে দিবে। যারা হচ্ছে ব্ল্যাক প্রেমী, ব্ল্যাক কালারের গরু পছন্দ করেন তাদের জন্য এই গরুটা খুব সুন্দর একটা গরু। আর এই গরুটা যিনি বিক্রি করতেছেন কত টাকা চাইতেছেন মুরব্বী গরু? 1,65,000 টাকার গরু। আপনি গৃহস্থ না ব্যাপারী? গৃহস্থ। এটা আজকে মূলেছেনি কেউ? 1,45,000 টাকা মূলেছে, বিক্রি করতেছেন না কেন? ভালো হয়তো মূলেছে। আপনার প্রত্যাশা কত? কত হলে ছেড়ে দিবেন? 1,50,000 হলে হচ্ছে উনি ছেড়ে দেবেন। আপনি কোথা থেকে আসছেন? সুগাজি থেকে আসছে। আনুমানিক কত মন মাংস হবে এই গরুর? প্রায় 5 মন ওজনের একটা গরু। লাস্ট কত হলে ছেড়ে দিবেন? 1,55,000 হলে হচ্ছে ওনারা ছেড়ে দিবেন।